আস্সালামুআলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই লাইভটাতে যুক্ত হবেন, আশা করি সবাই সুন্দর একটা করে গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমার এই লাইভটাকে আজকে আপনারা উৎসাহের মাধ্যমে প্রাণবন্ত করতে সহযোগিতা করবেন। আমি গুলনাহার খাতুন, বরাবরের ন্যায় আপনাদের সামনে লাইভে এসেছি কিছু কথা বলতে। আসলে কিছু কথা বলতে কি লাইভে আমি তো আজকে দ্বিতীয় দিনের মতো আমি আপনাদের সামনে লাইভে এসেছি। আপনারা অনেকেই জানেন, যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে আসেন তারা হয়তোবা জানেন যে আমি কি বিষয়ে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আমি মেইনলি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আসার। আসলে মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আসার একটাই উদ্দেশ্য আমার, যে আমরা তো এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, কিংবা ইনস্টাগ্রাম হোক, টুইটার হোক, কিংবা আদার্স কোনো প্ল্যাটফর্মে হোক, আমরা কিন্তু বর্তমানে এই যান্ত্রিক জীবনে কিন্তু কম বেশি অনলাইনে কিন্তু সময় কম বেশি কাটাই। আর সেটা হোক আমরা নিজেদের প্রয়োজনে এন্টারটেনমেন্টে কিংবা অন্য কোনো উদ্দেশ্যে হোক। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে দিনের একটা অধিকাংশ সময় আমরা অন্য কোনো কাজ কিন্তু আর এন্টারটেনমেন্টের জন্য ব্যয় করছি না, মেইনলি আমরা ব্যয় করছি কিছু নিউজ ফিডে, সেটা ইউটিউবের নিউজ ফিডেও আমরা বসে থাকি, ফেসবুকের নিউজ ফিডে নিউজ ফিডেও বসে থাকি। তো রেগুলার ধারায় সবাই তো আমরা কম বেশি এরকম করে অন্যের কন্টেন্টগুলো দেখি এবং এনজয় করি। আমার চিন্তাটা অন্যরকম যে আমরা শুধু অন্যের কন্টেন্ট দেখে এনজয় করব না, এই এনজয় করার ভিতরে যদি আমরা কোনো গঠনমূলক, যদি কোনো শিক্ষামূলক কোনো বিষয় পাই, আর সেটা নিয়ে যদি আমাদের লাইফটাকে আমরা যদি অন্যভাবে চেঞ্জ করে নিতে পারি, যদি আমরা শিক্ষামূলক কোনো ভিডিও দেখি কিংবা ইনফরমেটিভ কোনো ভিডিও দেখি এবং সেটার মাধ্যমে যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনের কিছু বিষয় নিয়ে কথা বলি, তাহলে মনে হয় যে আমাদের এন্টারটেনমেন্টের পাশাপাশি আমাদের কি বলবো যে পজিটিভ কিছু বিষয় নিয়েও আসলে কথা হয়ে যায়। আমি মেনলি গুলনাহার খাতুন কিন্তু এই চিন্তার আলোকেই কিন্তু আমি এসেছি আমার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমি দেখেছি যে কম বেশি অধিকাংশ সময়ে আমরা গৃহিণী থেকে শুরু করে কর্মজীবী নারী, যে যে প্ল্যাটফর্মে আমরা থাকি না কেন, আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় একটু সময় পাচ্ছি, একটু ফ্রি আছি বা একটু রিল্যাক্স আছি, ফোনটা টুস করে হাতে করে নিয়ে আমরা ইউটিউব বা ফেসবুকে আমরা সময়টা কাটাচ্ছি। তো আমার কথা হলো যে আমরা ইউটিউব বা ফেসবুকে সময় কাটাচ্ছি, it's okay, but আমার মতো মানুষরাই তো এই ইউটিউব বা ফেসবুকে সময় কাটানোর একটা বিষয় তৈরি করে দিয়েছে। তো এখানে শুধু কি দেখার জন্যই দেখা, বা এখানে যারা দেখাচ্ছে তারা কি ভিন্ন গ্রহের কেউ? আমি এই চিন্তাগুলো যখন করেছি তখন থেকে আমি আহ একটা ডিসিশন নিয়েছি যে আমিও সোশ্যাল মিডিয়াতে কাজ করব। তো সোশ্যাল মিডিয়াতে কাজ করা মানে এই না যে একেবারে আহ এই লেভেলটাকে আমরা অনেকে অনেকভাবে আসলে আর কি দেখি, কিন্তু আমরা জানি না যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা এমন যে এটা কিন্তু আহ আপনার মনের কথা বুঝে। সেটা যদি একটু বিশ্লেষণ করে আমি বলি যে আপনি যে ধরনের কন্টেন্টগুলো আপনি পছন্দ করবেন, যে ধরনের ভিডিওগুলো আপনি দেখবেন সচরাচর, আপনার সামনে কিন্তু সেই ধরনের কন্টেন্টগুলোই কিন্তু প্রোভাইড করা হয়। তাহলে আপনার রুচি নিয়ে এই সোশ্যাল মিডিয়া কথা বলে। এখন আপনি যদি গোপনে গোপনে কুরুচিপূর্ণ কন্টেন্ট দেখেন আর যদি মনে করেন যে না, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা সবাই এরকমই, আর এই মন্তব্য করতে যেয়ে আমি মনে করব যে আপনি আপনার রুচিটার বহিঃপ্রকাশ ঘটিয়ে দিলেন, কারণ সবাই তো সমান না। তো দেখুন, আমরা কম বেশি আহ সবাই বুঝি মোটামুটি যারা আহ আমরা এই সোশ্যাল মিডিয়াটা ইউজ করি, কেউ তো আর ছোট না, সবাই কম বেশি অ্যাডাল্ট, কিন্তু আমরা আমরা বুঝি, আমরা বিচক্ষণতার সহিত যদি এই প্ল্যাটফর্মে কাজ করি, আমরা ছোটদের জন্য হোক, বড়দের জন্য হোক, আমাদের প্রতিবেশীদের জন্য হোক, আমাদের ইনকামিং জেনারেশনের জন্য হোক, যদি আমরা পজিটিভ কিছু করার চিন্তা করি, তাহলে এখনই সময় এই সোশ্যাল মিডিয়াতে এসে আপনার গঠনমূলক চিন্তাগুলোকে স্প্রেড করা। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি অডিয়েন্স হিসেবে যারা আছেন, কাইন্ডলি আমার কথার সঙ্গে যদি আপনারা একমত হয়ে থাকেন, প্লিজ সুন্দর করে আপনার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনি এখানে আছেন, আপনি আমার সঙ্গে ছিলেন এবং আমার এই কথাগুলোর সঙ্গে আপনারাও একমত। আমি একটু যদি কমেন্টসে যাই তাহলে দেখতে পাবো যে এস আর শাহিদ লিখেছেন রাইট, thank you, আপনি আমার এই লাইভে এসে সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করেছেন। আজকে আমি বলবো যে যারা নতুন অডিয়েন্স হিসেবে আমার এই লাইভটাতে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইভ পরবর্তীতে দেখবেন যে আমি এখানে সব ধরনের কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি। আপনারা যেহেতু একঘেয়েমিতে যেন না পড়েন, আমি এখানে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে গঠনমূলক কিছু ক্রিয়েটিভ বিষয় এবং মোটিভেশনাল সব কিছুর সমন্বয়ে আমি আমার এই চ্যানেলটাকে সাজিয়েছি। আমি সাজেস্ট করব যে আপনারা যারা শুধু টেক রিলেটেড ভিডিও ছাড়া, টেক রিলেটেড কন্টেন্ট ছাড়া যদি এই মিডিয়াতে কাজ করতে চান, তাহলে অডিয়েন্স বেসে আপনাকে কাজ করতে হবে। আর অডিয়েন্সকে ধরে রাখার জন্য আপনাকে সব ধরনের কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করতে হবে, আপনার রুচির সঙ্গে যেটুকু যায় আর কি। অবশ্যই আপনি যদি পজিটিভ থিঙ্কের ভিতরে থেকে থাকেন, কুরুচিপূর্ণ কিছু নিয়ে আসবেন না নিশ্চয়।
তো সেই চিন্তার আলোকেই কিন্তু আমি এসেছি আপনাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমি কে, কি সমাচার, হঠাৎ করে কেন এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার ভাবোদয় হলো। তাদের উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলটা ঘুরে দেখবেন আমি কতদিন থেকে কাজ করি, কিন্তু আমি শুধু লাইভে আসা বাকি ছিলাম এই ইউটিউব প্ল্যাটফর্মে, বাট আমি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু রেগুলার আমি লাইভে থাকি। আর ব্যক্তিগতভাবে পরিচয় দিতে গেলে আমি একজন স্কুল শিক্ষক, আমি একজন টিচার, আমি একজন মা এবং আমি একজন সফল গৃহিণী বলতে পারেন। সব মিলিয়ে আমি আমার সময়গুলোকে এমনভাবে ডিস্ট্রিবিউশন করে নিয়েছি যেন আমি এই সময়টা প্রত্যেকটাই যেন আমি ইউটিলাইজ করতে পারি, প্রত্যেকটা মুহূর্ত যেন আমার কাছে কাজের হয় আর কি। এখন অনেকেই বলবেন যে আপনি তো এখানে বসে পটর পটর করে কথা বলছেন, আপনি যদি সফল গৃহিণী হয়ে থাকেন তাহলে আদার্স পার্সনগুলো কই, বা আপনি যদি একজন মা হয়ে থাকেন তাহলে আপনার সন্তান কই? আপনাদেরকে আমি একটু নক দিয়ে বলবো যে এখন ঘড়ির দিকে একটু তাকিয়ে দেখেন কয়টা বাজে। নিশ্চয়ই সাড়ে আটটা পার হয়েছে, নয়টার কাটা ছুঁই ছুঁই। আমি আমার সন্তানদেরকে টাইমটা ধরে দিয়েছি যে মা, আমি এই টাইমের ভিতরে তোমাদের সঙ্গে আমি বসে টিভি দেখবো, জাস্ট এই টাইমের ভিতরে তোমরা শিশু সুলভ কিছু দেখে নাও, তারপরে আমি তাদেরকে নিয়ে এক ঘন্টার মতো কিন্তু টিভি দেখব। শুধু টিভি দেখা না, এই ফাঁকে ফাঁকে আমি আমার ডেইলি বেসে যে আমার রান্নাঘরের কাজ, সেই রান্নাঘরের কাজটাও কিন্তু সেরে ফেলবো। তাহলে দেখেন এখন আপনারা যারা নেগেটিভ কিছু ধারণা নিয়ে থাকেন যে যারা ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা টুইটার যেখানেই তা যারা কাজ করুক না কেন, তারা শুধু এগুলো নিয়েই পড়ে থাকে, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আপনি বলবো আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমার সঙ্গে যদি আপনারা একমত হয়ে থাকেন, এখন পর্যন্ত আমার সঙ্গে যারা যুক্ত হয়ে আছেন প্লিজ একটু নক দিয়ে জানিয়ে দিবেন যে আমি আপনাদের সঙ্গে একমত আছি। দেখেন জীবনটা কিন্তু ছোট্ট পরিসরে হলেও আমাদের কিন্তু জীবনে করণীয় থাকে অনেক কিছু। ছোট্ট পরিসরে এই জীবনটাতে করণীয় অনেক কিছু যদি থাকে, তাহলে আমি মনে করি যে এই পরিসরটাকে আপনি যদি পার্ট বাই পার্ট যদি আপনি ডিভাইডেড করে নেন যে আপনি কোন পার্টে কি করবেন, আমরা কিন্তু জীবনটাকে কিন্তু পার্ট বাই পার্ট সাজিয়ে নিতে পারি। আর এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমি যদি এখন বলি যে আমি একটা লাইফকে যদি টোটাল রেঞ্জের ভিতরে যদি হিসাব করে ধরে থাকি, তাহলে এখানে দেখেন যে আমি একটা হয়তোবা লাইফের থার্ড স্টেজে অবস্থান করছি, কিন্তু এই থার্ড স্টেজে অবস্থান করার ভিতরে আমি এই জগৎ থেকে, এই সমাজ থেকে আমি যা পেয়েছি, আমি কি তা ফিরে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পেরেছি? বা আমি কি শুধু সবার কাছ থেকে পেয়ে যাচ্ছি, আমি কি কাউকে কিছু দিতে পেরেছি?
এগুলো আসলে আমাদেরকে ভাবতে হবে। এই বিষয়গুলো না আমাকে খুব বেশি ভাবায়, আর এগুলো ভাবতে ভাবতে আমি অনেক সময় টায়ার্ড হয়ে যাই। আর তখনই মনে হয় যে না, আপনাদের সাথে নেই। আপনাদের সাথে নিলে, কথা বললে বা আপনাদেরও গঠনমূলক মন্তব্যের আলোকে যখন প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে কথা বলি না, মনটা হালকা হয়ে যায়। তখন মনে হয় যে না, আমি না শুধু এই দুনিয়াতে পাগল বলতে আমি একা না, আমার সঙ্গে এই পাগলামির ভাবনার ভিতরে আরো কেউ আছে। আজকে যেহেতু আমার সেকেন্ড লাইভ, আমি আশাবাদী ছিলাম গতকালকে অডিয়েন্স ভালোই ছিল। অডিয়েন্সের রেশ ধরে কথা বলতে আসলে ভালো লাগে। আজকে জানি না কেন অডিয়েন্স নেই। আশা করি পরবর্তীতে হয়তোবা যখন আমি রেগুলার বেসে আসার চেষ্টা করব, অডিয়েন্স হয়তোবা থাকবে। আমি চিন্তা করি যে আমি জীবনমুখী কিছু কথা নিয়ে সবসময় আমি ভাবি যে জীবনমুখী কোনো বিষয় নিয়ে কথা বলবো। আমাদের জীবনে সুখ দুঃখ অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর আমরা যে শুধু সুখের আশাটাই করব সেটাও ভুল, আর কষ্ট হলে কপালকে দোষ দিয়ে যে কষ্টটাকেও মেনে নিব এটাও কিন্তু ভুল। প্রত্যেকটা সিচুয়েশন কিন্তু আমাদের কিছুটা হলেও কিন্তু চেষ্টার ভিতরে উম অবস্থান করে। যেমন আমি আপনাদের সামনে এখন এসে কথা বলেছি, আমি কিন্তু জোর চেষ্টা চালিয়েছি। আমার সামনে কিন্তু এমনি এমনি ক্যামেরা সেট হয়নি, এমনি এমনি আমি আপনার সামনে এসে আপনাদের সামনে এসে রেডি হয়ে বসি নাই। আমাকে কিন্তু জোর প্রচেষ্টা চালাতে হয়েছে, ইচ্ছা শক্তিটা আমার ভিতরে লালন করতে হয়েছে। ঠিক সেভাবে আমাদের ভিতরে, আমাদের অন্তরে যখন কষ্ট আসে কিংবা আমাদের সংসার জীবনে বলেন, আমাদের ব্যক্তিগত জীবনে বলেন, যদি কোনো কষ্ট এসে থাকে, সেগুলোও কিন্তু আমরা যদি অদম্য উৎসাহ আর কঠোর পরিশ্রম দিয়ে যদি চেষ্টা করি দূর করার, ইনশাল্লাহ আমরা সফল হতে পারবো। আহ আমার সঙ্গে আরো এক আপু যুক্ত হয়েছেন সম্ভবত। এখানে আমি দেখতে পাচ্ছি যে মিমি নামে আপু এখানে আমাকে দুইটা গোলাপ ফুল দিয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি আমার এই লাইভে যুক্ত হয়েছেন এবং দুই দুইটা গোলাপ ফুল আমাকে গিফট করে গেছেন। আসলে গিফট পেতে সবারই ভালো লাগে, আর যদি সে গিফটটা হয় অচেনা কোনো মানুষের কাছ থেকে, যে মানুষটা আমাকে কোনোদিনই দেখেনি, যে মানুষটার সঙ্গে আমার কখনোই পরিচয় নাই, সে মানুষটাও যদি সুন্দর করে একটা ভালোবাসার নিদর্শন স্বরূপ একটা গিফট দিয়ে যায় তো মন্দ হয় না। সেরকমই মিমি আপু এখানে আমাকে কমেন্ট সেকশনে এসে সুন্দর করে দুইটা গোলাপ দিয়ে গেছেন। অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আহ খেয়াল করছি যে এখানে অনেকে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন এবং বের হয়ে যাচ্ছেন। কি বাবা? আচ্ছা, আমি এখানে দেখছি যে অনেকে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন আবার বেরও হয়ে যাচ্ছেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনি যদি এই প্ল্যাটফর্মে কোনো মেম্বার হয়ে থাকেন, আপনি যদি রেগুলার বেসে এখানে কাজ করার চেষ্টা করেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে প্লিজ বাবুর পর্দাটা টেনে দাও।
আমি বলবো যে প্লিজ তাহলে আমার সঙ্গে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান এবং গঠনমূলক কমেন্টস করেন, অবশ্যই আলোচনাটা জমবে। আর যদি আপনারও চ্যানেল থেকে থাকে বা আপনি যদি কন্টিনিউ বেসে এখানে কাজ করে থাকেন, তাহলে অবশ্যই সহযোগিতার হাত না বাড়িয়ে দিলে নিজে তো কখনো সাকসেস হতে পারবেন না। এটাই আসলে আমাদের চরম একটা সত্যি কথা, বাস্তব কথা। আহ
বলো,
বাবু ডিস্টার্ব করে না, শোনা আমার।
তুমি বলো।
তো এই তো প্রায় আমি এখন থার্টিন আপ মিনিটসে আছি। আমি এখানে মেনলি থাকবো twenty up twenty minutes up থাকবো, যেহেতু আমি মাত্র শুরু করেছি এই ইউটিউবে লাইভ করা। আমি কিন্তু ফেসবুকেও লাইভ করি। যারা ইউটিউব থেকে ফেসবুক এই প্ল্যাটফর্মে থাকেন তাদেরকেও বলবো যে জাস্ট আমার নামটা সার্চ দিবেন ফেসবুকে এম এস টি গুলনাহার খাতুন, সেখানেও আমাকে পেয়ে যাবেন। আমি সব ধরনের জায়গাতে আমি একই বেসে এখানে কাজ করি। তো আমার কাজের ভিতরে থাকে সব সময় গঠনমূলক গঠনমূলক আমি আমার সন্তানদের নিয়ে ক্রিয়েটিভিটি কিছু করি, আমি আমার স্কুলের বাচ্চাদেরকে নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমি ডেইলি বেসে আমার রেগুলার লাইফস্টাইল নিয়ে কথা বলি, আমি মোটিভেশনাল কথা বলি। এখন যখন যে ধরনের অডিয়েন্স আমার যে কন্টেন্টগুলোই পছন্দ করুক না কেন, তারা সেই বেসে আমাকে এখানে খুঁজে পাবেন। তো এই তো আজকে আমি এতক্ষণ ধরে যে আপনাদের সঙ্গে থাকলাম, বা হয়তো বা রেকর্ডেড লাইভ হিসেবে পরবর্তীতে আমার এই লাইভটা যারা দেখবেন তারা অবশ্যই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আর সুন্দর করে গঠনমূলক কমেন্টস করে যাবেন। কারণ কমেন্টসের কোনো বিকল্প নেই যে আপনি আমার লাইভে এসেছিলেন, জানান দিয়ে যেতে হবে যে আপনি লাইভে যুক্ত হয়েছিলেন। আর অ্যাক্টিভ অডিয়েন্স পেতে গেলে লাইভে কিন্তু যুক্ত হতে হয় আর সেখানে গঠনমূলক কমেন্টস করতে হয়। আমি জানি না কারা যেন চুপি চুপি আসছেন আবার বের হয়ে যাচ্ছেন, তাদের জ্ঞাতার্থে বলবো যে চুপি চুপি আসলে আসলে আপনার উপস্থিতিটা আমি বুঝতে পারবো না। বাবু মিররে দেখা যাচ্ছে। আসলে চুপি চুপি আসলে আপনার যদি উপস্থিতিটা এখানে জানান দিয়ে না যান, তাহলে হয়তোবা কষ্ট করে লাইভে যে আপনি দুই চার মিনিট সময় এখানে ব্যয় করলেন, সেই ব্যয়ের আসলে ফলাফলটা আপনি পাবেন না। আপনি যদি ইউজার হয়ে থাকেন it's okay, but আপনি যদি কোনো একটা চ্যানেল ক্যারি করে থাকেন যে আপনার যদি এখানে অডিয়েন্স প্রয়োজন হয়, তাহলে আমি মনে করব যে যখন আমরা কারো লাইভে যুক্ত হব অবশ্যই সেখানে উপস্থিতিটা জানান দিয়ে যাব।
আম্মু,
আহ একটু ওয়েট করবেন, ইলেকট্রিসিটিটা চলেছে, এক মিনিটের ভিতরেই এখানে জেনারেটরটা অন হবে, আপনারা লাইনেই থাকবেন ইনশাল্লাহ। এই তো এসে গেছে, ইলেকট্রিসিটি চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে এটা খুলে দাও, খুলে দাও। কারেন্ট চলে গেছিল, এই কারণে অন্ধকার, সঙ্গে সঙ্গে জেনারেটর অন হয়ে গেছে। আহ ইনশাল্লাহ এখন লাইভটা কন্টিনিউ করতে পারবো। তো আপনারা যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ যে এই মাঝখানে তিরিশ সেকেন্ড যে অন্ধকারেও আপনারা বসেছিলেন। আমি তো মনে করেছিলাম হয়তোবা আপনারা বিদায় হয়ে গেছেন বা এই লাইভটা থেকে হয়তোবা বের হয়ে যেতে হবে। তো এই তো যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন, আহ আর যে দুজন এখানে সুন্দর মতো কমেন্টস করে তাদের উপস্থিতি জানান দিয়ে গেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আর এরকম ডেইলি বেসে যদি আমি লাইভে আসি ইনশাল্লাহ, আজকে যারা আমাকে সাপোর্ট দিয়েছেন, আমাকে সময় দিয়েছেন, তারা পরবর্তীতেও থাকবেন এই আশাই ব্যক্ত করছি আমি। তো এখনো যারা আমার সঙ্গে যুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি এখানে আহ অনেকেই যুক্ত আছেন, আপনারা আসছেন যাচ্ছেন, এইভাবেই আসলে লাইভটা কন্টিনিউ হচ্ছে। তো
কয়জন?
যারা রেগুলার বেসে আমার লাইভ ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তোবা বুঝবেন যে আমি নতুন আপনাদের সামনে এসেছি লাইভে। আর নতুন যেহেতু এসেছি, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আর আপনাদের উপস্থিতিটাও একান্ত কাম্য। তাই বলবো যে যুক্ত আছেন ভালো কথা, উপস্থিতিটা জানান দিয়ে যান, যেন আমি পরবর্তীতে বুঝতে পারি যে কোন প্রিয় মানুষগুলো আমার সঙ্গে যুক্ত ছিলেন। আমি রেগুলার আসি, মাঝে মাঝে আসি মোটিভেশনাল কথা নিয়ে, মাঝে মাঝে আসি জীবনমুখী কিছু কথা নিয়ে, মাঝে মাঝে আসি ব্লগস নিয়ে, এবং মাঝে মাঝে আসি লাইফ স্টাইলের কিছু কাজ নিয়ে। তো এরই ধারাবাহিকতায় আমি আমার চ্যানেলটাকেও সাজিয়ে নিয়েছি। আমি সোশ্যাল মিডিয়া অন্যান্য প্ল্যাটফর্মে ঠিক এভাবেই কাজ করে থাকি। তো আমি শুরুর দিকে অনেক কথাই বলেছি, কিন্তু শুরুর দিকে বলে বলে রেখেছি যে আমি কেন সোশ্যাল মিডিয়াতে এসেছি, কেন আমি আর আমার ইচ্ছাটা এখানে আসার, কাজ করার, কেন আমার মাথায় এই চিন্তাটা আসলো, এই সবটাই কিন্তু আমি এক্সপ্লেন করেছি। তো যারা আমার সাথে থাকেন বা আগামীতেও থাকবেন তারা আস্তে আস্তে চিনতে পারবেন বা বুঝতে পারবেন যে আমি আসলে কে।
কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করছি, এগুলো সবটাই আপনারা বুঝতে পারবেন। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যারা যুক্ত ছিলেন তাদেরকেও ধন্যবাদ, যারা গোপনে গোপনে ওয়াচিং এ থেকে বের হয়ে গেছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, বাসায় ছোট ছোট ছেলে মেয়ে এবং বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি থাকলে অবশ্যই তাদের এক্সট্রা কেয়ার নেবেন। এবং এই গরমের ভিতরে যেহেতু আহ নানা রকমের সমস্যা, শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, ছোট থেকে শুরু করে বড় সবারই কিন্তু কম বেশি ফ্যামিলি মেম্বারদের এক্সট্রা কেয়ার নিতে হবে এবং সাবধানে থাকতে হবে। ইনশাল্লাহ পরবর্তী লাইভে অবশ্যই আমার সঙ্গে আপনারা থাকবেন, এই আশাটাই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য আমরা দোয়া করব যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর দুনিয়ার যেখানে যে প্রান্তেই আমার আমরা মুসলিম জাতি হিসেবে আমরা খুব বেশি নির্যাতিত হচ্ছে, আল্লাহ যেন অতি শীঘ্রই সে ধরনের পরিস্থিতি থেকে আমাদেরকে যেন উম উদ্ধার করে। আমরা আসলে ব্যক্তিগতভাবে মনের ভিতরে যে কষ্ট আছে আমরা সব জায়গাতে সেটা ব্যক্ত করতে পারছি না, কিন্তু ইমানি শক্তি দৃঢ়ভাবে যদি ধরে রাখতে চাই, অবশ্যই আমাদের এই মুহূর্তে একটাই চাওয়া যে আল্লাহ আমাদের মুসলিম জাতিদের উপর থেকে সমস্ত ধরনের দুর্দশা আল্লাহ যেন আহ তুলে নেন যেন, আর অবশ্যই যেন আমাদেরকে ইমানের সহিত যেন আহ এই সংকটময় পরিস্থিতির ভিতরে যেন আমরা মোকাবেলা করতে পারি, এই ধরনের শক্তি, সাহস সবটাই যেন আল্লাহ আমাদেরকে দেয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।